সবাইকে ap cooking channel অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো খুব চটপট এবং লোভনীয় একটা রেসিপি। সে রেসিপিটি কি দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ আমি বানাবো ডিম পেঁয়াজি। হ্যাঁ, আজ খুব ইউনিক একটা পেঁয়াজি বানাবো। তো এই পেঁয়াজিটা কি করে তৈরি করি আর কথা না বাড়িয়ে তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে এখন আমি এভাবে কেটে নেব। এরকম করে দুটো পেঁয়াজকে আমি কেটে নেব। খুব পাতলা বা খুব মোটাও আবার হবে না, যেরকম পেঁয়াজিতে খেতে গেলে আমরা পেঁয়াজ কেটে থাকি ঠিক সেরকমই করতে হবে। আজকের এই পেঁয়াজিটি সন্ধ্যের চায়ের সঙ্গে খুব জমে যাবে, বা তোমরা যদি মনে করো ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাবে সেটাও খেতে পারো। তোমাদের যেরকম ভালো লাগে সেরকমভাবেই তোমরা এটাকে খেতে পারো। তো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই পেঁয়াজগুলোর মধ্যে এবার আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে চামচটা দিয়ে বেশ ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে এই পেঁয়াজটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরকম করে লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলোকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে। তারপরে দেখো ঢাকা খুলেছি, পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে এবং জল ছেড়ে দিয়েছে। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো পেঁয়াজটা কত নরম হয়েছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা ডিম। এখানে একটা ডিমই যথেষ্ট। যতটা পেঁয়াজ নেবেন সে পেঁয়াজের ওপরে ডিপেন্ড করে ডিম দিতে হবে। তো আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, সে অনুপাতে এখানে একটা ডিম আমি ব্যবহার করছি। তারপর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, তারপরে হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো এবং এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম একটু ভালো কালার আসার জন্য। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। যদি তোমাদের ঘরে বেসন না থাকে তাহলে তোমরা এখানে আটা বা ময়দা বা চালের গুঁড়ি ব্যবহার করতে পারো। তো বেসন দিয়ে এবার আমি ভালো করে হাত দিয়ে পেঁয়াজটাকে মেখে নেব। এই সমস্ত উপকরণ দিয়ে পেঁয়াজটাকে যখন মাখবো, পেঁয়াজটা খুব বেশি টাইট হবে না বা খুব বেশি ঢিলাও হবে না, মিডিয়াম হবে, তাহলে পেঁয়াজিগুলো করতে খুব সুবিধে হয়। তোমরাও এই ধরনের রেসিপি বাড়িতে চটজলদি করে করতে পারো।
এতে সবাই তোমার খুব প্রশংসা করবে। দেখো কেমন পেঁয়াজিটার ব্যাটারটা তৈরি হয়েছে। এবার আমি এদিকে কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে এটাকে ডুবো তেলে ভাজতে হবে, সেই আন্দাজ মতো তেল ব্যবহার করতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু noodles. এই noodles গুলোকে হাত দিয়ে ভালো করে আমি ভেঙে নিয়েছি। তোমরা যদি চাও যে এখানে noodles ব্যবহার করবে করতে পারো, না চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে তাই আমি noodles দিয়ে দিচ্ছি। তো এরকম করে একটা পেঁয়াজি নিয়ে নিয়েছি, পেঁয়াজের ব্যাটারটা নিয়ে সেই noodles এর মধ্যে দিয়ে একটু চেপে চেপে কোট করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছো কোট করা হয়ে গেছে। এবার আমি সেই তেলটাকে গরম করে নিয়েছি, এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা প্রথমে অবশ্যই হাই ফ্লেমে থাকবে, তারপরে যখন পেঁয়াজিগুলো দেব তখন মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। এইরকম করে করে আমি সমস্ত পেঁয়াজিগুলোকে ভেজে নেব, ঠিক একই প্রসেসে এরকম করে ভেজে নেব। আবারও দিয়ে দিলাম আরও একটা পেঁয়াজি, দেখতে পাচ্ছ। এবার আমি একটু উল্টে নিচ্ছি, এক পাশ হয়ে গেলে উল্টে নেব। আর এই সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে, না হলে পেঁয়াজিগুলো ওপরে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এরকম করে এপাশ ওপাশ দুপাশ উল্টে পাল্টে নিতে হবে এবং খুব ক্রিস্পি এবং খুব সুস্বাদু হয় খেতে। তো আজকের আমার এই পেঁয়াজির রেসিপিটি তোমাদের যাদের যাদের ভালো লেগেছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের কাছে এতটুকুই আমার আবদার। দেখো পেঁয়াজিগুলো কত সুন্দর কালার চলে এসেছে, গোল্ডেন অ্যান্ড ব্রাউন কালার হয়ে গেছে। এরকম করে লো ফ্লেমে আস্তে আস্তে পেঁয়াজিগুলোকে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজিগুলো তৈরি হয়ে গেছে। আমি এবার ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা ছেঁকে নিচ্ছি। পেঁয়াজিগুলোকে তুলে নিলাম, নিয়ে এখন আমি একটি প্লেটে রেখে দেব। দেখো কত লোভনীয় হয়েছে, রেখে দিলাম। তোমরা যদি চাও যে চায়ের সঙ্গে সন্ধ্যের আড্ডায় এই ধরনের মুখরোচক পেঁয়াজি চাও তাও খেতে পারো। যদি মনে করো যে না সস দিয়ে এটাকে সার্ভিং করবে তাও করতে পারো। সমস্তটাই তোমাদের উপর। আমি একটা পেঁয়াজি নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত ক্রিস্পি হয়েছে এবং কত লোভনীয় হয়েছে।
তো আজকের ভিডিওটাতে এখানেই শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে লাইক করে দাও। আর তোমরা এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। ব্যাস, এতটুকুই তোমাদের কাছে আবদার।